গুড মর্নিং ফ্রেন্ডস, আমি স্বপ্না বলছি। আমি আবারও চলে এলাম একটা ছোট্ট ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি, আমার বাড়ির সদস্যগুলো, খুঁদে খুঁদে সদস্যগুলোও ভালো আছে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ সকাল হয়েছে, বাইরে বৃষ্টি পড়ছে, বাইরে কোথাও এরা যেতে পারছে না। দেখো খাবার দিয়েছি, দুধ বিস্কুট, দুধগুলো খেয়ে নিয়েছে, বিস্কুটগুলো পড়ে রয়েছে। দেখো কেউ ঘুমাচ্ছে, কেউ দুধ খাচ্ছে, কেউ দেখছে আমি ভিডিও করছি। দেখো ঘুমাচ্ছে, ইনি তো ঘুমাচ্ছে, মানে এতটাই কুঁড়ে সব। দেখো এ দেখছে যে কি করছে, ভিডিও করছি, দেখছে। দেখো এতটাই কুঁড়ে নিচে নেমে খাবে না, মানে যেখানে থাকবে সেখানেই খেতে দিতে হবে। দেখো দুধগুলো সব খেয়ে নিয়েছে, বিস্কুটগুলো পড়ে রয়েছে, পাশে ওর মা ওটা। এই বেচারার মায়ের খুব শরীর খারাপ, সে বসে আছে তার মায়ের কাছে। দেখো কাল বুঝতে পারছি না, কাল রাত থেকে হঠাৎ করে শরীর খারাপ, পাগুলো স্টিফ হয়ে গেছে, খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে। আজকে শনিবার, বৃষ্টি হচ্ছে বাইরে, ডাক্তারখানা নিয়ে যাব, ডাক্তারবাবু আসবে কি জানি না, ফোন করে যেতে হবে। দেখো ইনি দেখতে এসছে, ইনি পায়ের চেয়ারের পায়েতে মানে মাথা নাড়িয়ে নাড়িয়ে চুলকাচ্ছে, মানে যে যার মতন কাজ করতে ব্যস্ত। দেখো এই একজন, এ তো ঘুমিয়েতেই ব্যস্ত, ঘুমিয়েই কাদা, গায়ে হাত দিচ্ছি, ডিস্টার্ব ফিল করছে, মনে মনে রাগ হচ্ছে। দেখো গায়ে হাত বোলাচ্ছি, আবার শুয়ে পড়লো। একটু ঠেলে ওঠানোর চেষ্টা করলাম, বাবু আবার গিয়ে শুয়ে পড়লো। মানে এতটাই বিরক্ত বোধ হচ্ছে, মানে নানান ব্যক্তির নানান রকমের কাজ। ভিডিওটা এখানেই শেষ করলাম, ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো।